নমস্কার, আমাদের চ্যানেল ক্রপ রেমেডিতে আপনাদের সকলকেই স্বাগত। আপনারা যে সমস্ত কৃষক ভাইরা কুমড়ো জাতীয় ফসল চাষ করেন, যেমন কুমড়ো, ঝিঙে, লাউ, করলা বা উচ্ছে, শসা ইত্যাদি যে সমস্ত ফসল, অথবা বেগুন জাতীয় যে সমস্ত ফসল চাষ করেন যেমন বেগুন, সেই সমস্ত ফসলে Epilachna Beetle বা Hadda Beetle নামে একটি পোকা কিন্তু আক্রমণ করে। এই পোকাকে কিন্তু আবার বাঘা পোকা বা কাঁঠালি পোকা বা কুমড়োর লাল পোকা নামে কিন্তু আমাদের বলা হয়। এই পোকার আক্রমণে আপনার কিন্তু ফসল বা গাছ অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়, ফলও ক্ষতিগ্রস্ত হয়। এই পোকাকে যদি আপনারা সঠিকভাবে নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ফসলে যথেষ্ট ক্ষতি হবে। এখন চলুন আমরা দেখে নিই বা জেনে নিই এই পোকা দেখতে কেমন বা এই লার্ভা বা বাচ্চা কেমন হতে পারে এবং কোন পর্যায়ে এরা ফসলকে ক্ষতি করে এবং সাথে সাথে আমরা কিভাবে এই পোকাকে নিয়ন্ত্রণ করতে পারি। দেখুন, পূর্ণাঙ্গ পোকা অর্থাৎ এপিল্যাকনা বিটেলের যে পূর্ণাঙ্গ পোকা সেটি কিন্তু ফ্যাকাশে হলুদ রঙের দেখতে হয়, বেশি বড় হয় না, মাঝারি ধরনের হয়। পোকার সব কিছু কিছু পোকার আবার গায়ে গোল গোল কালো দাগও থাকে। পোকার গায়ে হালকা রোমও থাকে, যেটা আমরা সহজে বুঝতে পারি না। এই পোকা কিন্তু বেশি বড় হয় না, মাঝারি আকারের হয়, 6 থেকে 8 মিলিমিটার পর্যন্ত এর আয়তন বা আকার। এর গ্রাফ, যেটাকে আপনার লার্ভা বলা হয়, সেই লার্ভাকে কিন্তু আবার কাঁঠালি পোকাও বলে। এই কাঁঠালি পোকার দেহ খুবই নরম প্রকৃতির হয়, গায়ে কাঁটাযুক্ত শাখা প্রশাখা রোম দেখা যায়। আর এই পোকার রং ফ্যাকাশে, এই লার্ভা ফ্যাকাশে হলুদ রঙের হয় এবং এরা কিন্তু আবার 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত লম্বা হয়। এই পূর্ণাঙ্গ পোকা যে সমস্ত গাছে আক্রমণ করে, অর্থাৎ পোষক গাছে, এরা একত্রে গুচ্ছ আকারে 5 থেকে 50টি পর্যন্ত ডিম এরা ওই পোষক গাছের পাতার নিচের অংশে পাড়ে। ডিমগুলি হলুদাভ এবং গোলাকার, ছোট ছোট।
আর ডিমের আয়তন প্রায় 1 মিলিমিটারের কাছাকাছি। ডিম থেকে ফুটে বেরোনো বাচ্চা বা লার্ভা এবং ওই পূর্ণাঙ্গ পোকা, এরা এই দুটি দশাতেই কিন্তু এরা গাছের কচি অংশকে আক্রমণ করে। সেক্ষেত্রে দেখা যায় কচি পাতা বা ফুলে এরা কিন্তু আক্রমণ করে, অর্থাৎ কুড়ে কুড়ে খায়। এছাড়াও এরা কিন্তু ফলেও কিন্তু আক্রমণ করে। এই কুড়ে খাওয়ার জন্য পাতা ঝাঁঝরা হয়ে যায়, পাতা কিন্তু খাদ্য তৈরি করতে পারে না। ফুলে, নরম ফুলে আক্রমণ করে বলে ফুল থেকে ফল হতে পারে না, বা কাণ্ডকে আক্রমণ করে বলে অনেক সময় কাণ্ড ক্ষতবিক্ষত হয়ে যায়, যার ফলে গাছটা কিন্তু পুরোপুরি প্রায় ধ্বংস হয়ে যায়, ফসল নষ্ট হয়ে যাওয়ার পথে চলে যায়। এখন আমরা দেখে নিই এই পোকাকে তাহলে কিভাবে নিয়ন্ত্রণ করতে পারি। প্রথমত আপনারা কিন্তু আগাছামুক্ত ফসল চাষ করবেন, কারণ এই পোকা তার খাবার হিসাবে আগাছাকে কিন্তু বেছে নেয়। দ্বিতীয় খাবার হিসাবে আগাছাকে এরা অবলম্বন করে বা বেছে নেয় এবং আগাছা কিন্তু এদের বংশবৃদ্ধিতেও কিন্তু সাহায্য করে। নিয়মিত আপনারা ফসলের মাঠ পরিদর্শন করবেন এবং যতটা সম্ভব হাত দিয়ে ওই পোকার লেদা, লার্ভা বা পূর্ণাঙ্গ পোকাকে কিন্তু নষ্ট করে দেবেন। আর যদি দেখেন কোনো এই পূর্ববর্তী ফসলে এই পোকার আক্রমণ হয়েছিল, সেই সমস্ত ফসলের অবশিষ্ট অংশ অবশ্যই আপনারা ধ্বংস করে দেবেন, পুড়িয়ে ফেলতে পারেন। আর প্রথম দিকে পোকার আক্রমণ যদি কম থাকে তাহলে আপনারা উদ্ভিদজাত কীটনাশক অর্থাৎ নিম তেল 10,000 ppm প্রতি লিটার জলে 2 ml করে গুলে এবং 10 দিন পরে পরে এটা কিন্তু আপনাদের স্প্রে করতে পারে, তাতে কিন্তু ভালো ফল পাবেন। এছাড়াও আপনারা কিছু জীবাণুজাত কীটনাশক আছে, সেগুলোও আপনারা ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা ব্যাসিলাস থুরিনজিয়েন্সিস বলে একটি ব্যাকটেরিয়া, উপকারী ব্যাকটেরিয়া আছে, এই ব্যাকটেরিয়াজাত কীটনাশক আপনারা 1 গ্রাম প্রতি লিটার জলে গুলে যদি 15 দিন অন্তর অন্তর এটা স্প্রে করেন বিকেলে, তাহলেও ভালো কাজ করবে বা তাহলেও ভালো ফল পাবেন। এছাড়া বিউভেরিয়া ব্যাসিয়ানা বলে একটি ছত্রাক আছে, উপকারী ছত্রাক, এই ছত্রাক কিন্তু 2 থেকে 1 থেকে 2 ml প্রতি লিটার জলে গুলে এটিও কিন্তু 15 দিন পরে পরে যদি স্প্রে করেন গাছে বিকেলের দিকে, তাহলেও কিন্তু খুব ভালো উপকার পাবেন। এছাড়া আছে মেটারিজিয়াম অ্যানোসোপিলি বলে একটি ছত্রাকজাত উপকারী ছত্রাকজাত কীটনাশক আছে, সেটিও আপনার 5 গ্রাম প্রতি লিটার জলে গুলে বিকেলের দিকে 15 দিন অন্তর অন্তর যদি স্প্রে করেন তাহলেও কিন্তু অনেক উপকার পাবে। এবং এতে যে সমস্ত উপকারী বন্ধু পোকা আছে সেগুলো কিন্তু আপনাদের বেঁচে থাকবে এবং গাছের ফলন বাড়াতে তারা কিন্তু সাহায্য করবে। আর যদি দেখতে পান যে ফসল অত্যন্ত আক্রান্ত হয়েছে, সেক্ষেত্রে আপনারা ইমিডাক্লোরপিড গোত্রের যে কোনো একটা কীটনাশক, যেমন ইমিডাক্লোরপিড 17.8 SL 0.5 ml প্রতি লিটার জলে গুলে স্প্রে করবেন 15 দিন পরে পরে, অথবা কার্টাফ হাইড্রোক্লোরাইড গোত্রের কোনো ওষুধ, যেমন কার্টাফ হাইড্রোক্লোরাইড 50% SP 1.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে যদি স্প্রে করতে পারেন, এটিও 15 দিন পরে পরে যদি স্প্রে করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের এই ফসল অনেকটা রক্ষা পাবে। সুতরাং আপনাদের সকলকে ধন্যবাদ, আশা করি সকলেই ভালো থাকবেন। আর যদি কোনো সমস্যা বা কোনো কিছু পরামর্শের জন্যে আমাদের কোনো সাহায্যের দরকার হয়, অবশ্যই কৃষি দপ্তরের সাথে যোগাযোগ করতে বলবো আপনাদেরকে। আর এছাড়াও আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে আপনি যে কমেন্ট করবেন, আমরা সেই কমেন্ট অনুযায়ী আপনাদের সমাধান বলে দেব। ধন্যবাদ সকলকে।